সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রঘুনাথগঞ্জ শহরে ভোরের আলো ফোটার আগেই যানজটের দখলে চলে যাচ্ছে রাস্তা। তার ফলে নিত্যদিন সাধারণ মানুষ যানজটের কবলে পড়ছে ও ভোগান্তির শিকার হচ্ছেন। বিশেষ করে অফিস টাইমে বিশাল যানজট হচ্ছে। সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিলেন বেআইনি ফুটপাত দখলের ফলে এই যানজট আরও তীব্র হচ্ছে। তাই জঙ্গিপুর পৌরসভা, রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর জেলা ট্রাফিকের যৌথ অভিযান চালিয়ে রঘুনাথগঞ্জ শহরে বেআইনি ফুটপাত দখল মুক্ত করতে পথে নামলো। এই ধরনের অভিযান নেওয়ায় সাধারণ মানুষ খুশি।
তো রেখে থাকেন তাহলে সেই মালপত্র রঘুনাথগঞ্জ থানা।
জঙ্গিপুর শহরটা খুব মানে কনজেস্ট হয়ে গেছে, মানে ছোটো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিছু ফুটপাতবাসী আছে, তারা মানে এমনভাবে দোকান লাগাচ্ছে কি যাতে আমাদের পিচ রাস্তাটাও কভার হয়ে যাচ্ছে। তাই আমাদের পৌরসভা, জঙ্গিপুর পৌরসভা, তারপর আমাদের প্রশাসন, থানার আইসি, তারপর আমাদের ব্যবসায়িক সমিতি, এসডি, ডিএসপি সাহেব, সবাই মিলে আমরা মানে একটু ক্লিয়ার করলাম। এটা প্রতিনিয়ত চলবে, ক্লিয়ার থাকবে। ওরাকে বলে দেওয়া হয়েছে, এরপরে যদি দেখতে পাই মানে ই করবো না, তুলে নিয়ে চলে যাবো, প্রশাসন নিয়ে যাবে। আমি বলছি আর প্রতি সপ্তাহে এটা হবে, নজর থাকবে। আর মাল তুলে নিয়ে যাবে, সে মাল কিন্তু ফেরত পাবে না, তাকে ফাইন দিয়ে বেরিয়ে আসতে হবে। আজকে চালিয়েছি আমরা জঙ্গিপুর পৌরসভা, আমাদের প্রশাসন মানে রঘুনাথগঞ্জ থানা, ব্যবসায়িক সমিতি, ডিএসপি, সবাই মিলে আমরা আজকে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.